আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে আমি তৈরি করে দেখাবো চালের আটার চিপস। এই চালের চিপসগুলো একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। দোকানের কেনা চিপসের থেকে এই চিপসগুলো হাজার গুণ ভালো এবং স্বাস্থ্যসম্মত। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন Recipe. আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে এই চিপসগুলো তৈরি করে দেখাবো। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ শুকনো চালের আটা। আপনারা চাইলে ভিজা চালের আটা নিতে পারেন, আতপ চালের বা সিদ্ধ চালের আটাও নিতে পারেন। আমি এখানে 3 কাপ নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। প্রথমে লবণ আর চালের আটাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি নর্মাল যে পানিটা আছে ওইটাই দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি, যার জন্য আমি একটু নরম টাইপের ডোটা করেছি। যদি আপনারা ভেজা চালের গুঁড়ি অথবা সিদ্ধ চালের গুঁড়ি নেন তাহলে কিন্তু টাইট করে ডোটা তৈরি করবেন। বাচ্চাদেরকে বাহিরের অস্বাস্থ্যকর চিপস না দিয়ে এরকম যদি বাসায় একবার কষ্ট করে বানিয়ে নেন, চালের আটা দিয়ে সারা বছর কিন্তু খাওয়া যায়। আমি যে চিপসগুলো তৈরি করছি 3 কাপ আটা দিয়ে অনেকগুলো চিপস হয়েছে। এখন দেখেন এই অল্প একটু ডো হাতে নিয়ে এরকম লম্বা করে রোলের মতো করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু সবগুলা প্রথমে তৈরি করে নিতে হবে। লম্বা একটা রোলের মতো করে। আপনারা চাইলে আরও লম্বা আরও মোটা করেও নিতে পারেন, তবে আমি মিডিয়াম করে নিচ্ছি। এগুলো ভাজার পর কিন্তু অনেকটাই ফুলে যায়। আর এদিকে দেখেন চুলায় একটা প্যানে আমি পানি বসিয়ে দিয়েছি। আর আমি আজকে কালারিং যে চিপসগুলো আছে ওইটা করব, তার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। আপনারা চাইলে সাদাও দিতে পারেন অথবা যে কোনো কালার দিয়ে এগুলা কালার করে নিতে পারেন। তো এটা দেওয়ার পর আমি এই পানিটাকে বলক নিয়ে আসবো। বলক আসার পর কিন্তু এই যে রোলগুলা তৈরি করেছি এগুলা দিতে হবে, এর আগে দেওয়া যাবে না। আর এইগুলা সিদ্ধ হতে কিন্তু 4 থেকে 5 মিনিট সময় লাগে। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ডেকে জাল করে নিলেই কিন্তু এগুলা সিদ্ধ হয়ে যায়। তো পানিটা বলক চলে আসছে। আর তারপর একটা একটা করে আমি যে রোলগুলা তৈরি করেছি ওগুলা দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একসাথে না লেগে যায়। আমি যে রোলগুলা তৈরি করেছি সবগুলা কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাই আমি দুইবারে এগুলা সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে এই যে প্যানের যে হাতলটা আছে ওটা দিয়ে আমি দৌড়ে লাড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এগুলো একটু শক্ত হওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5 মিনিট পর কিন্তু এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে পানিটা জড়িয়ে এগুলাকে উঠিয়ে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেমভাবেই কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি। পানিটা জড়িয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখেন অনেকগুলাই কিন্তু রোল হয়ে গেছে। আর আমি একটা কেটে দেখেছিলাম যে ভিতরে কিন্তু সিদ্ধ হয়েছে কিনা, আপনারা চাইলে এভাবে দেখে নিতে পারেন। এই চিপসগুলো যখন ঠান্ডা হয়ে যাবে আর ঠিক তখনই হচ্ছে চিপসগুলো তৈরি করতে হবে। আমি একটা বোর্ড নিয়েছি, তার মধ্যে হচ্ছে একটা নাইফের সাহায্যে নাইফটার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে চিপসের মতো করে কেটে নিচ্ছি। আমি আসলে নাইফের সাহায্যে কাটতে পারছি না একদম পাতলা করে, তাই বটি দিয়ে সবগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাইফ দিয়ে কেটে নিতে পারেন। দেখেন সবগুলা কিন্তু কাটা হয়ে গেছে। আর এইগুলাকে 2 দিন রৌদ্র লাগালেই কিন্তু একদম শুকিয়ে যাবে। আর এখন যে রৌদ্র উঠে একদিনের রৌদ্রই কিন্তু এগুলো একদম মুচমুচে হয়ে যাবে। সবগুলা কিন্তু রৌদ্রে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। এখন এগুলো একটা এয়ারটাইট কন্টেনারে বা কোনো জিপলক ব্যাগের মধ্যে রেখে দিলে সারা বছর খেতে পারবেন। আর এগুলাকে আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।